চতুর্থ স্তর হচ্ছে সাংবাদিক একটা স্তর। তা জনগণের পক্ষে এটা সাংবিধানিকভাবে জনগণের পক্ষে কথা বলার অধিকার আছে সাংবাদিকের। এবং আমি আগেও বলেছি, জনপ্রতিনিধি এবং প্রশাসন যেটা দেখে না সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখার দায়িত্ব সাংবাদিকদের। আর একটা জিনিস বলি, সাংবাদিক কখনো কার বন্ধু হতে পারে না। এই কারণে বন্ধু হতে পারে না কেন, যে সে তথ্যগত সে সংবাদ যারা যারা প্রকাশ করে অর্থাৎ তার শত্রু থাকবেই। আর আর যেহেতু জনগণের পক্ষে আমাদের লিখতে হয়, এই জন্য সাধারণত যারা সন্ত্রাসী, জঙ্গিবাদ, ভূমিদস্যু, দুর্নীতিবাজ এদের শিকার হতে আছে সাংবাদিকদের। বাংলাদেশে যতগুলো সাংবাদিক আছে, আমি সকল সাংবাদিকের পক্ষেতে বলছি, ন্যায় বিচারের স্বার্থে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করতে হলে তার দশবার ভাবতে হবে যে একটা সাংবাদিক সেটা নিউজ করছে, নিউজটা কতদূর সত্য গুরুত্বপূর্ণ আছে কিনা। যদি গুরুত্বপূর্ণ থেকে থাকে তাহলে তার বিরুদ্ধে তো মামলা করার প্রশ্ন ওঠে না। হয়তো একটা বুদ্ধি দিয়ে বুদ্ধিকে ফাইট করা যায়, কিন্তু সন্ত্রাসী দিয়ে কিন্তু বুদ্ধিকে ফাইট করা যায় না, মামলা দিয়ে হয় না। মামলা আসলে সাংবাদিকদের মামলা দেওয়া মানে কি, জনগণকে যে তার পক্ষে কথা বলা তাকে স্পর্ধ বন্ধ করে যাবে। যে প্রকাশকের সাংবাদিক যে ওনাকে আমি চিনতাম, উনি একসময় বিনিয়োগ বোর্ডের উনি চেয়ারম্যান ছিলেন, আমার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে দেখা করার জন্য এবং সহজ ছিল। তা আমি দেখেছি ওনার হাসি খুশি, ওনার যে কথাটা, তখন কিন্তু উনি পত্রিকা বের করে, কিন্তু উনি বলতেন, আমি একদিন বলছিল যে তোমরা তো কী রকম সত্য তো লেখো না কেন? তা সত্যি আজকে সে সত্য লিখতে যাই আজকে কিন্তু সেই একজন অপরাধী শিকার হয়েছে। আমি আশা করি কাশিয়ানী সাংবাদিক পরিষদের পক্ষ থেকে, কাশিয়ানী সকল সাংবাদিকের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আজকে যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, আমরা জানতে পেরেছি বিগত সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ আমার দেশ পত্রিকায় মেঘনা গ্রুপের বিরুদ্ধে একটা রিপোর্ট প্রকাশ করে, যে রিপোর্টটা সম্পূর্ণ সত্য এবং মানুষের জেনেছে মেঘনা গ্রুপ সম্পূর্ণ একটা ভূমিদস্যু গ্রুপ। মেঘনা গ্রুপ মোস্তফা কামাল, যিনি বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত এবং যিনি এদেশের ঋণ খেলাপির তালিকায় দুই তিনজনের। আমি আমার দেশ পত্রিকার কাশিয়ানী উপজেলার প্রতিনিধি হয়ে আমি এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি, আগামী দিনে যদি এই মেঘনা গ্রুপ বাংলাদেশের একজন দেশপ্রেমিক এবং এদেশের খাঁটি দেশপ্রেমিক মাহমুদুর রহমান, যিনি বিগত দিনে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য, এই দেশের মানুষের অধিকার রক্ষার জন্য জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন। আপনারা জানেন আমার দেশ পত্রিকা দুই হাজার চার সালে প্রকাশিত হয়, কিন্তু দুই হাজার দশ সালে দশ দিনের জন্য বন্ধ হয়ে যায় এবং দুই হাজার তেরো সালে বিগত সরকার তা এই পত্রিকা বন্ধ করে দেয়। দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর আবার আমার দেশ পত্রিকা প্রকাশ হচ্ছে এবং যেখানে অন্যায়, যেখানে দুর্নীতি, যেখানে স্বজনপ্রীতি, সেখানে মাহমুদুর রহমান তার বলিষ্ঠ লেখা আমার দেশ পত্রিকার সম্পাদক সেই দেশপ্রেমিক মাহমুদুর রহমান স্যারের বিরুদ্ধে যারা উঠে পড়ে লেগেছে, আমি এই কাশিয়ানী থেকে বলতে চাই, আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস থেকে বলতে চাই, ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস থেকে কিন্তু বড় বড় কিছু তৈরি হয়। আগামী দিনে এই মোস্তফা গং, এই মেঘনা গ্রুপ যদি মাহমুদুর রহমানের দিকে আর কখনো চোখ তুলে তাকায়, কখনো যদি মামলা করতে চায়, কখনো বাংলার সাংবাদিক সমাজ আমার দেশ পত্রিকা বসে থাকবে না। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বড় কষ্ট করেছেন, জেল খেটেছেন, দেশের জন্য নিজের রক্ত ঝরিয়েছেন বিগত সরকারের আমলে। এখনো যদি তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আপনারা জানেন তিনি বেগম জিয়ার জ্বালানি উপদেষ্টা ছিলেন, সেই রাশ খেটে তার এই পত্রিকা বন্ধ করা হয়েছিল দুই হাজার তেরো সালে, কিন্তু ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের বাইশ তারিখ থেকে আবার পত্রিকা চালু হয়েছে এবং এই পত্রিকায় যেখানে অন্যায় সেখানে কিন্তু প্রতিবাদ তুলে তুলছেন। আমি মাহমুদুর রহমান এবং চারজন সাংবাদিকের বিরুদ্ধে যে মামলা হয়েছে, অনতিবিলম্বে এই মামলা যদি প্রত্যাহার না করেন, আমরা কিন্তু এই কাশিয়ানী থেকে দুর্বার আন্দোলন করতে দেবো।
অবগত আছেন যে সম্প্রতি দৈনিক আমার দেশ পত্রিকায় মেঘনা গ্রুপ নিয়ে নানা অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশ করা হয়েছে। এতে ক্ষিপ্ত হয়ে মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল দৈনিক আমার দেশের সম্পাদক ও প্রকাশক ডক্টর মাহমুদুর রহমান সহ ওই পত্রিকার চার সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন মামলা দায়ের করেছেন। এই মিথ্যা এবং ভিত্তিহীন মামলা প্রত্যাহার চাই এবং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, অন্যথায় আমরা সারা দেশে কঠোর কর্মসূচির ঘোষণা দেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। কাশিয়ানী সাংবাদিক পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক লিয়াকত হোসেন লিঙ্কনকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
বালাটা ছবি না, আমি।